আজকে কী রান্না হচ্ছে? আজকে আমার ছেলে আবার আজকে রাঁধুনি। কী রান্না হচ্ছে বল?
ফ্রাইড রাইস আর ফার্স্ট টাইম যদি আমার ফার্স্ট টাইম ট্রাই করছি ফ্রাইড রাইস আর ক্যাপসিকাম মশলা চিকেন।
ক্যাপসিকাম মশলা চিকেন। এই যে ক্যাপসিকাম মশলা চিকেনের জন্য আমায় বললো, মা তুমি আমার একটু রোস্টেড মশলা এটা একটু করে দাও।
হ্যাঁ, এখন ট্রাই করি। স্পাইসেস স্পাইসেস স্পাইসেস, মশলা মশলা।
তাই আমি এই যে একটু গরম করে এই যে শিলে বেটে দেবো। আর এই যে এখানে চিকেন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে এটা কি গোলমরিচ, এই শাহি গরম মশলা, টক দই, এই চিকেনের জন্য এই যে রিফাইন তেল, এগুলো লাগবে।
আরো অনেক কিছু লাগে, বাট ওগুলো আমার কাছে আপাতত নেই।
আর এখানে হচ্ছে এগুলো এখনও, এগুলো আমি কেটে দেবো, ফ্রাইড রাইস হবে।
Fried rice, fried rice. আমি কাটবি, আমি কাটবো, আমি কাটবো।
ও তুই কাটবি? আচ্ছা, তার জন্য ফ্রাইড রাইসের কাজু বাদাম, কিশমিশ, আবার এর মধ্যে সয়া সস দেবে।
হুম।
আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি,
হ্যাঁ,
এই যে চালটা ভেজানো দিয়ে রাত্রেবেলা এখন কটা বাজে দেখো, 8:45 বাজে। এখন ছেলে অনেক দিন পর আজকেও
ঘুরে আজ বেরিয়ে হলো সানডে চিট ডে, সানডে চিট ডে আমার।
রান্নার মুডে এসছে। সানডে চিট ডে আজকে, আজকে মহালয়া, আজকে কোথাও যাচ্ছে না ও, সেই কারণে
কিন্তু অ্যাটলিস্ট খেয়ে এসেছি পেস্ট্রি।
পেস্ট্রি খেয়েছে। ও বাইরে একটু বেরিয়েছিল, পেস্ট্রি খেয়েছে। এখনও
রাতে মেইন কোর্স বানাচ্ছি, মেইন কোর্স, মেইন কোর্স।
রাতের মেইন কোর্স বানাচ্ছে।
হ্যাঁ,
কি হচ্ছে, কি chicken?
Capsicum masala chicken.
Capsicum masala chicken আর ফ্রাইড রাইস, তাই তো? হোক, আমি ভাতটা করে দেবো, যে চালটা ভেজানো, ও ভাতটা করতে পারে না। এই যে রান্নাবান্না শুরু হয়ে গেছে, চিকেন দেওয়া হয়ে গেছে, চিকেনগুলোরে রোস্ট করে নেওয়া হচ্ছে, পেঁয়াজ আর চিকেন, তাই তো?
পেঁয়াজ পেঁয়াজ তারপর দেবো আসলে।
ছেলে রাঁধুনি আর মা হচ্ছে আজকে হেল্পার। এই যে গাজর, বিন সব কেটে দিচ্ছি।
এটা কি বিন?
হুম হুম এটা ও মশলাটা দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
টক দই সবার শেষে।
কোন দেবো ঠিক দেখি, তোমার বলে দেখি। হ্যাঁ,
হ্যাঁ
ব্যাস হয়ে গেছে। আর দেবো, আর দেবো।
হ্যাঁ, আগে ওটা মিশিয়ে দেখ,
ঠিক আছে। কি লাগছে, কি লাগছে,
দারুণ লাগছে বল,
দারুণ লাগছে।
দেখে খেতে ইচ্ছে করছে।
মনে হচ্ছে পাপড়ি চাট মনে হচ্ছে দেখে, আমার তো মনে হচ্ছে।
পাপড়ি চাট দারুণ সুন্দর হয়েছে দেখতে। তারা এটা ভিডিওটা অফ করে দিয়ে একটা ছোট্ট করতে ঘুরছিস?
ইয়েস, ফ্রাইড রাইস হচ্ছে, একটা তো হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রাইড রাইস। ও ভাতটা তো আমি করে দিলাম, এই যে ভাতটা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এটা খোল দেখি।
আপাতত এটা একটু সাইডলি মানে ফ্রাই হচ্ছে, ফ্রাই ফ্রাই ফ্রাই।
ও এটা ফ্রাই হচ্ছে, এটা এখনো ভালো করে বয়েল হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একটা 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 হয়ে গেছে।
আচ্ছা, আর এদিকে এই যে একটা প্রিপারেশান হয়ে গেছে, এই যে এখানে।
এটা হচ্ছে, দাদা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্যাপসিকাম চিকেন মশলা বা মশলা চিকেন, চিকেন টাইপ
ক্যাপসিকাম মশলা চিকেন। আচ্ছা, কি ক্যাপসিকাম?
মশলা চিকেন।
ও, আর এই যে ফ্রাইড রাইসের সব এগুলো
এই হচ্ছে, এটা ইজি, চাপ নেই।
ওই মেশাবে। এখন এটা ভেজে ভাতটা মিশিয়ে দিলেই হয়ে যাবে হচ্ছে ফ্রাইড রাইস আর ক্যাপসিকাম মশলা চিকেন।
কাজ শেষ। হ্যাঁ, মশলা চিকেন
আজকে রাতের মেনু, মহালয়ের দিন, মহালয়ের দিন রাতের menu.
মেনু। হ্যাঁ, by me, by NB to D, by NB to D.
এবার রান্না হয়ে গেছে, এবার খাবার পালা।
Serving time, tasty time. I hope you like it.
কেমন হয়েছে নিজের রান্না?
হ্যাঁ, ভালো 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 লাগছে।
দারুণ। বাবা,
কেমন
চিকেনটা খেয়ে দেখ
খেয়ে দেখি একবার, ট্রাই করি চিকেনটা।
কেমন হয়েছে। ঠিক আছে? বাবা, বেশি ভালো হয়েছে। ও।